ও বাবা জান আমার, আমার আল্লাহ পাক জানিয়ে দিল, মুসা ওর জীবনে যত অন্যায় করেছে, যত পাপের কাজ করেছিল, আমি আল্লাহ বলছি মুসা, জীবনের মৃত্যুর শেষ লগ্নে এসে আমি আল্লাহ আমার কাছে এমন রোনাজারি করেছে, এমন কান্না কেঁদেছে, ওর চোখের পানি আমি আল্লাহ আমার জান মন ভরে গেল। তাই ওর জীবনের গোনাকে চোখের পানির বদৌলতে তওবা করার কারণে আমি আল্লাহ পাক জীবনের সব গোনাকে মাফ করে দিয়ে ওকে জান্নাতের মেহমান আমি আল্লাহ বানিয়ে দিলাম। ও বাবা জান আমার, তাহলে সেকেন্ডের মালিক হলো আমার আল্লাহ। তাই কাউকে খারাপ বলতে গিয়ে আমার আগে অন্তত পক্ষে তার সম্বন্ধে জানতে হবে। ও বাবজান আমার, ও বাবজান আমার, তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, এখানে যে কথাটা হলো যে মুসা আলাইহিস সালাম ভুল করলেও আমার আল্লাহ পাক বলে অন্তর্জামী তুমি নও, অন্তর্জামী হলাম আমি আল্লাহ। তাই বান্দার গুনাহটাকে সেকেন্ডের ভেতরে ক্ষমতা, সেকেন্ডের ভেতরে মাফ করার ক্ষমতাও রাখি আমি আল্লাহ।
অথচ রাত হয়ে যাবার পরে 10 বার করে তওবা পড়ে শোবো, এই রকম মানুষ আছে আমাদের ভেতরে। কত সময় লাগে 10 বার তওবা পড়তে? বালিশে শুলাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। তওবাটা যখন পড়বেন, কেউ প্রশ্ন করুক চাই না করুক, আপনার বিবেকের কাছে যদি প্রশ্ন হয়, আরা জুলফিকার তওবা পড়ছি কেন? আমার বিবেকের মুখ দিয়ে জাহির করে না বললেও অন্তর দিয়ে এটাই বলে দেবে যে সারাদিনে কোথায় কি করেছি তা ঠিক আছে। হ্যাঁ, সকাল সূর্য উদয় হওয়ার পর থেকে আর এই রাত্রি শুলাম, এই দিনের আলোতে কোথায় কোন পাপ করেছি, কোথায় কোন অন্যায় করেছি, কিছু জানি কিছু অজানা হয়ে আছে, আছে না? কিন্তু যেটাই করি না কেন আল্লাহর কাছে নত হলেই এই রাতের গভীরে আল্লাহ মাফ করে দেয়। তাহলে তওবাটা ভালো না খারাপ? তাহলে বাড়ি যাওয়ার সময় কি নিয়ে যাবেন এখান থেকে? খিচুড়ি? হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় কিছু তো একটা পেলাম, তাবারুক তো খেয়ে যাব, হ্যাঁ ওটা তো খেয়ে যাব, কিন্তু যাওয়ার সময় আসল ওটা নয়, আসল এমন কিছু নিয়ে যাব যেটা আমার জীবনে থাকলো, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থাকলো। পেলাম একটা কিছু, তওবা। প্রত্যেক দিন রাতের বেলা অন্তত করে 10 বার পড়ব, পড়ে তারপর ঘুমাতে যাব। যখনই পড়বো দেখবেন, যখনই মানুষ তওবা পড়ে তত প্রমাণ হয়ে যায় যে নিঃসন্দেহে ও বান্দা আল্লাহর গোলামের সঠিক প্রমাণ দিচ্ছে, তাই না? কেননা রবের কাছে নত হয়ে তওবা করছে। আমরা সবাই রাজি আছি তো নাকি তওবা করতে? ভুল হবে কি রাতের বেলা? শুধু কি নামাজিরা করবে? কথা বলেন, শুধু কি নামাজিরা তওবা করবে?
সবাই করবে। তো এর ভেতরে তো পাঁচ ওয়াক্ত নামাজিও আছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া মানুষ আছে, আছে না? তাহলে তওবাটা সবাই করার দরকার আছে তো নাই? আছে না? তাহলে যে মানুষটা মারা গেল, সেই মানুষটার ঘটনাতে কি এতটুকু, সে তো নামাজি ছিল না, ছিল? ছিল না। তওবার দরজা এতটাই বড়, রসুল বলছেন, তোমরা সবসময় বেশি বেশি তওবা করো। বিশ্বনবীর দরবারে একজন মহিলা সাহাবী এসেছে।
দরুদ শরীফ, আল্লাহুম্মা,
একদম মন খুলে পড়েন।
ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ওরে ও মাটি, মদিনার মাটি, ওরে ও ভূমি, মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা।
নিয়ে এসো। ও তো আর দুটো নিয়ে এসো।
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা করে হায়। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা।
হুজুর স্টেজে আসেন, পাঠিয়ে দাও।
وعلى آله।
একটু আওয়াজ দেন না বাবা, নারাই তাকবীর, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
মহান আল্লাহ শুকরিয়া, আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন আমন্ত্রিত বক্তা, যিনি আমাদেরই সুপরিচিত। আমি আমার বড় হাফেজ সাহেব হুজুরকে বলছি না, বলো, তিনি আমার কাছে সম্মানী, আপনাদের সবার কাছে সম্মানী, কিন্তু আজকের আমন্ত্রিত বক্তা জনাব আলা হজরত মাওলানা মোহাম্মদ মফিজুর রহমান উরফি খোকা মাওলানা, সবাই চেনেন? দেখেছেন? ছোট বড় যে কেউ দেখিনি, আমার তো বিশ্বাস হয় না, ঠিক না? তিনি আজকে এই যে দক্ষিণ মথুরাপুর রাহারাটি সংলগ্ন এই মাঠ পাড়া, মানে মাঠের দিকের এই চার ভাই আরো কিছু বসতি এসেছে। জলসাটা শুরু করেছিলাম, আমাকে দিয়ে শুরু করেছিল, প্রত্যেক বছরে নিয়ত করেছিল। দেখেছি এখানে এই চার ঘর আর এদিকে কয়েকটা ঘর এসছে। আর এখানকার মানুষ যারা রাহারাটির মানুষ যায়, গোপমহলের মানুষ যায়, ময়নালির মানুষ যায় মাঠে চাষবাস করতে, তাদের সাথে একটা আন্তরিক সম্পর্ক তাদের হয়ে আছে, সহযোগিতা তাদের সমগ্র মানুষের, আর নিয়তটা তাদের, প্রচেষ্টাটা ওদের, দান সহযোগিতাটা আপনাদের। তবে অনেক সময় আলেম দাওয়াত নেয় আর আমি বলি, হুজুর চিন্তা নেই, চার ঘর থেকে ছ ঘর মানুষ, তবে আশা করি শ্রোতা মাশাআল্লাহ হবে। প্রত্যেক বছর হয়ে আসতে আসতে এবছর ইনশাল্লাহ হয়েছে। ভাইজানকে দাওয়াত করা হয়েছিল, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, কিছুক্ষণের মধ্যে আসবেন, তিনি তানার আলোচনা রাখবেন। আল্লাহ শুকর, তিনি আপনাদের কাছে যতটা পরিচিত তার চাইতে আমার সাথে আরও বেশি পরিচিত। ওয়াজ নসিহত শুনবেন। আমি গ্রামের ছেলে জুলফিকার, ছোট্টবেলা থেকে আপনারা দেখছেন। রাহারাটি মসজিদে ইমামতি করেছি, অর্থাৎ রাহারাটির এখানে মুসল্লি আছে মানে কি আমার মুসল্লি। ময়নালি আমার গ্রাম, সেখানে ইমাম সাহেব মানে এখানে আমার মুসল্লি। এখন।